কি চাইতেছেন বলেন?
আমরা বিচার চাই, সুষ্ঠু তদন্তের মধ্যে বিচার চাই।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আপনার মানববন্ধন হচ্ছে, তো এটার সমাধান কতটুকু এগিয়ে আসছে আপনারা কতটুকু জানেন?
সমাধান তো বাংলাদেশ পুলিশ বাহিনী করবো, আমরা হলে আমরা আন্দোলন করতেছি।
হ্যাঁ, তো আপনারা প্রশাসনকে কি বলতে চান?
আমরা প্রশাসনের কাছে একটা দাবি, সুষ্ঠু তদন্তের মধ্যে সুষ্ঠু বিচার চাই।
সুপ্রিয় দর্শক দেখছেন ইতিমধ্যে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ আপনারা দেখছেন, শায়েস্তাগঞ্জ এখানে গুল চত্বর রাজপথ বন্ধ করা হয়েছে। আমাদের দাবি মানতে হবে। যারা যারা ব্যারিস্টার সুমন ভাইকে হুমকি যেতে দিয়েছে তাদের হুমকি দাতা সহ তাদেরকে গ্রেপ্তার এবং আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য কিন্তু হাজার হাজার যুবক এবং সব বয়সের লোক কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে। আপনারা দেখছেন রাজপথ বন্ধ করা হয়েছে, এভাবে আন্দোলন চলবে।
ভাইদের কাছে অনুরোধ করবো, অতি অনতিবিলম্বে এদেরকে গ্রেফতার করুন, নাহলে সাধারণ মানুষ রাস্তায় নেমে যাবে, তখন আপনারা সময় দিতে পারবেন না। আজকে এই পথসভায় আপনারা বুঝতে পারবেন যে চুনারুঘাট, মাধবপুর তথা শায়েস্তাগঞ্জের মানুষ সহ সারা বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতন হয়ে দাঁড়াবে। আজকে আপনারা জানেন প্রতিটি জেলায় জেলায় যখন কি হতেছে, প্রতিবাদ হতেছে, আজকে প্রশাসনের বাইরে একটু কর্ণপাত করতেছে না। আজকে শায়েস্তাগঞ্জের রাস্তা বেরিয়ে গেছে, এটা আমাদের প্রশাসনের জন্য এটা অত্যন্ত কলঙ্কজনক। আশা করি অবিলম্বে এদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করবেন। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা অতি দ্রুত ব্যারিস্টার সুমনের হত্যার গডফাদারকে না ধরেন, তাহলে হাজার হাজার লাখ লাখ যুবক আমরা জান দিয়ে দেব। শুধু চুনারুঘাট মাধবপুরে সীমাবদ্ধ থাকবে না, সারা বাংলাদেশে আমরা অবরোধ করে তুলব। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, যত জলদি পারেন সুমন ভাই হত্যার পরিকল্পনার যে গডফাদার তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করবেন।
রাজপথ বন্ধ করা হয়েছে, রাজপথ বন্ধ করা হইতেছে, মানে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি ব্যারিস্টার সুমন ভাইয়ের হত্যার পরিকল্পনা যারা করছে সেই দুষ্কৃতিকারীদের এবং সেই কুচক্র মহলদের তাড়াতাড়ি গ্রেপ্তার করে আমাদের সামনে হাজির করার জন্য আমরা দেখতে চাই কারা সেই সাহসী বের পুরুষ।
যে হত্যা করার জন্য যারা নীল নকশা করেছে, আমরা কিন্তু বারবার আলটিমেটাম দিচ্ছি, বারবার আলটিমেটাম দেওয়ার পরেও আমরা প্রশাসনের কাছ থেকে কোনো জবাব পাই না। আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, সারা বাংলাদেশের জনগণের আবেগকে নিয়ে খেলবেন না। ব্যারিস্টার সুমন সারা বাংলার জনতার আবেগ। যদি অনতিবিলম্বে যেসব আসামিরা যারা বহাল তবিয়তে আছে দ্রুততার সাথে যদি গ্রেফতার করে আইনের আওতায় যদি না আনেন, ব্যারিস্টার সুমন ভাইয়ের যদি সর্বোচ্চ নিরাপত্তা না দেন, তাহলে আমরা আরো দুর্বল আন্দোলন করে তুলব। শুধু সিলেট না, আমরা সারা বাংলাদেশকে অচল করে দিব। আমাদের একটাই দাবি, অনতিবিলম্বে ব্যারিস্টার সুমন ভাইয়ের যারা আসামি আছে, প্রশাসন চাইলে সব পারে। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে, অনতিবিলম্বে আপনারা আসামিদের গ্রেফতার করুন, নতুবা সারা বাংলাদেশে একযুগে আমরা হরতাল এবং অবরোধ করতে বাধ্য হব।
তারা ব্যারিস্টার সুমনের সেন্টিমেন্ট বুঝবেন। ব্যারিস্টার সুমন কি চান, কি করতে চান? প্রশাসনের মধ্যে যদি কোন দুর্নীতিবাজ কর্মকর্তা চুয়ান্ন মাধবপুর থাকে, আমরা দাঁড়িয়ে চুয়ান্ন মাধবপুর দেখতে চাই না। ব্যারিস্টার সুমন আমাদের নতুন প্রজন্মকে শিখিয়েছেন, আমরা ঘাম দিয়ে গোসল করব, আমরা নতুন ইতিহাস রচনা করব। এই ইতিহাস হচ্ছে কাউকে ভয় করে নয়। যদি তার বিন্দু পরিমাণ ক্ষতি করার কেউ কোন ইচ্ছা উদ্দেশ্য থাকে, আমি শায়েস্তাগঞ্জের গোলচত্বর থেকে আজকে বলে দিতে চাই, চুনারুঘাট মাধবপুরের মানুষ তথা হবিগঞ্জ জেলার মানুষ কোনো বসে থাকবে না। প্রয়োজনে রাজপথে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করা হোক। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। এখনো চুনারুঘাট মাধবপুরের মানুষ ধৈর্য ধরে সর্বোচ্চ শ্রদ্ধা আইনের প্রতি রেখে আমরা এখনো আইনকে শ্রদ্ধা করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলে দিতে চাই, অনতি বিলম্বে হুমকিদাতাদের আইনের আওতায় নিয়ে না আসলে শায়েস্তাগঞ্জ গোল চত্বরতে সারা বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দিব, প্রয়োজনে রাজপথ বন্ধ করে দিব।
এই জন্য শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ সাত নম্বর উমারা ইউনিয়নের পক্ষ থেকে আমরা মানববন্ধন করে যাচ্ছি। আমরা মানববন্ধনে উপস্থিত হয়ে শুধু একটি কথা বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমন তো যেন তেন কোন মানুষ নয়, উনি তো সারা বাংলাদেশের যুবকদের আইডল, উনি তো সারা বাংলাদেশের মানুষের মনোনীত মানুষ। এই লোকটাকে এই স্বাধীন দেশে এই উনিশশো একাত্তর সনে আমরা মা বোনেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, এই স্বাধীন বাংলাদেশে এমন আচরণ তো আমরা আশা করবি না। কেন আশা করি না? এটা স্বাধীন বাংলাদেশ, তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার আমলে এমন কোন কারণের কথা আমরা শুনতে চাই না। সংগ্রামী বন্ধুগণ আমার, দুঃখের সাথে বন্ধ হয় সুমন সাহেবের মৃত্যুর হুমকি দিচ্ছে। আমরা চুনারুঘাট মাধবপুরের সাত লক্ষ মানুষের ভোটের বিনিময় ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব এমপি হয়েছেন। আমাদের এমপি মারার হুমকি দিচ্ছে কুখ্যাত সন্ত্রাসীরা। হুঁশিয়ার করার কথা নতুন পক্ষ দিয়ে বলতে চাই, এই দৃষ্টিভঙ্গ পাঠান, এই দৃষ্টিভঙ্গ যদি নাম পাঠান, আমরা সাত লক্ষ মানুষ রাজপথ ফেরে দিব। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে করে বলতে চাই, আমরা আইনের ঊর্ধ্বে না। পুলিশ বাহিনী আমাদের শত্রু না, পুলিশ বাহিনী আমাদের বন্ধু। আমরা বন্ধুদের কাছে অনুরোধ করে বলতে চাই, ব্যারিস্টার সাইদুল হক সুমনে যারা হুমকি দিয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে যদি ওদেরকে গ্রেপ্তার করে না হয়, আমরা চুনারুঘাট মাধবপুরের সাত লক্ষ মানুষ রাজপথে বেরিয়ে আসবো। প্রশাসনের বন্ধুরা আপনারা সমাজ দিতে পারবেন না। তাই আমি বিনয়ের সাথে বলে, চব্বিশ ঘন্টার ভিতরে ব্যারিস্টার সাইদুল হক সুমনে যারা হুমকি দিয়েছে ওদেরকে গ্রেপ্তার করুন। আমাদের ধৈর্যের ভয় পাবে না। আমরা বাংলাদেশ যুবলীগের পক্ষ থেকে বলতে চাই, অবিলম্বে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা দুর্বার আন্দোলন করে গড়ে তুলব।
ভাই যাতে সিকিউরিটিটা বাড়িয়ে দেওয়া হয়। আর পাশাপাশি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, আমরা প্রশাসনের প্রতি আস্থাশীল, আপনারা খুব তাড়াতাড়ি আসামিকে গ্রেপ্তার করে একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন। আমরা কোনো চুনারুঘাটের মাথা দেখতে চাই না, আমরা যত তাড়াতাড়ি পারেন আপনারা আসামিকে গ্রেপ্তার করেন।
আমরা প্রশাসনকে বলতে চাই, আমাদের অভিভাবক অভিভাবক আমাদের সম্মানিত এসপি সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি কোথায় এখন? আপনি এই জামা কাপড় করার সঙ্গে অনলাইনে লাইভে যুক্ত আছেন, দেখতেছেন। আজকে ঢাকা, সিলেট, হবিগঞ্জ, চুনারুঘাট রাস্তা বন্ধ হয়ে গেছে। আপনি কেন এই রাস্তা খোলার নিরাপত্তা দিতে পারেন না? পারবেন না। মাননীয় এসপি সাহেব, আজকে দুই সপ্তাহ হয়ে গেছে, আপনি কেন ব্যারিস্টার সুমনের এই সরকারকে আপনি করতে পারেন নাই, জনসমক্ষে আনতে পারেন নাই। আপনার কাছে আমার এই দাবি হয়ে গেল, আমাদের ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের আন্দোলন সৃষ্টিকারী মানবতার ফেরিওয়ালা। আপনারা জানেন, যদি আমাদের ব্যারিস্টার সুমনের কোনো কিছু হয়ে যায়, সারা বাংলাদেশ থেকে মানুষ চলে আসবে চুনারুঘাট শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজে।